উঠেন। এটা আমি অবশ্য বিমান থেকে নিচ্ছি। বিমান, এটা হলো যে বিমান রায়নার বিমান থেকে নামে।
বাসায় আড্ডা হচ্ছে। জামাল ভাই কি আসছে দেশ থেকে? ফিরোজ ভাই তো ওখানে না?
কি কয় যে 32 ধানমন্ডি 32 নম্বর করে দিছে, বুঝছো?
এটা আপনার ভেঙে দিছে, একবারে ঘুরাই দিছে, মানে বুলডোজার দিয়ে সবই করছে। তো এখন পরিস্থিতি হয়ে গেছে।
Right. So here. বুড়ো বুড়ি বুড়ো বুড়ি চালায়। আগে তুমি বিশ্বাস করো তো গিফট হয়তো।
রিভিউ। এটা হলো ভাইয়ের নতুন একটা গাড়ি, এটা সামান্য ইউজ করার জন্য। আমরা আসছি মার্সিডিজ নিয়ে আসছিলাম। এটা হলো যে বাইরের লোকেশন জার্মানির, অনেক সুন্দর। এখানে হলো যে গ্যারেজ, এটা হলো যে মূল বাড়ি, বড় ভাইয়ের বাসা। এটা ঢোকার জায়গা। এটা হলো যে কারুকাজ করা হয়েছে বাসার ভিতরে। এখানে এটা হলো যে বসার জায়গা, ভিতরে এখানে আড্ডা দেয়। এটা হলো যে বাইরের পজিশন। এখন ঠান্ডা, সেজন্য আমি বাইর হচ্ছি না। জার্মানি থ্রিতে আছে, থ্রি। আমরা এখানে বসে একটু আগে নাস্তা খাইছিলাম। এটা হলো ভাবি, ওনার ওয়াইফ। এখানে উপরে একটা বিড়াল ও দৌড়াচ্ছে।
অনেক সুন্দর। এটা হলো একটা রুম,
আমি করি।
না আছে, হ্যাঁ।
হ্যাঁ, মানে একবারে আসর মাগরিব একসাথে
আর একটা রুম।
তো আমি আমার জন্য ওই আমার ওই টাওয়েল আছে তো, আমি পড়ি তো, আমি নামাজ পড়ি।
এটা হলো যে ভাইয়ের আগের ছবি।
কোনটা লাগবে? হ্যাঁ, কি লাগবে কোনটা সব নিয়ে নিবি, বুঝছো?
এটা হলো যে ওনাদের রুম।
Be at home. আরে বাবা, be at home.
এটা হলো বাইরে, একটু বাইরে আসলাম এখান দিয়েও।
হ্যাঁ সবুজ, হ্যাঁ।
জি, এটা আমার ওয়াইফের মতো গাছগুলো লাগাইছে। এটা কি গাছ বলে, মানে এটা লাগাইলে আগে এটা টয়লেট, সেটা দেখাইতে পারতেছি না। অনেক সুন্দর। এটা ওনার 8 লাখ ইউরো লাগছে বাড়িটা রেডি করতে। 8 লক্ষ ইউরো খরচ হয়েছে। 8 লাখ ইউরোর বাড়িটা। আমি ভিতর থেকে এই জিনিসটা দেখাইছিলাম। জার্মানির টিয়ার শহর এটা। এটা হলো যে আমাদের বড় ভাইয়ের বার জার্মানিতে। এটা প্রথম সালা, এটা হলো যে সেকেন্ড সালা। ভিতরে গাছ, একবারে জীবিত গাছ, এটা মৃত গাছ না। ভালো করে রিভিউটা নিতে পারি কিনা, অনেক সুন্দর।
এটা হলো জার্মানিতে। আমি এখন লুক্সেমবার্গ থেকে জার্মানি আসছি ভাইয়ের কাছে সাথে দেখা করার জন্য। এটা এগুলো কি, এগুলো তো লেখাটা আমি জানি না। তারপরে আমি গালাস হিলস, রেস্টুরেন্টের নাম গালাস হিলস। এটা তো বাচ্চাদের। ভাইয়া এখানে।